মনু মিয়ার নাম আপনারা নিশ্চয়ই সবাই শুনেছেন, যিনি কয়েকদিন আগে মারা গেলেন। তিনি জীবিত থাকতে তার ঘোড়ায় চড়ে কয়েক গ্রামের প্রায় ৩,০০০-এর বেশি তিনি কবর খুঁড়েছেন এবং বিনে পয়সায় এই কবরগুলো খুঁড়েছেন। এবং তার মৃত্যুর পর তার জানাজায় তার আশেপাশের কয়েক গ্রামের হাজার হাজার লোক তার জানাজায় উপস্থিত হয়েছেন। এবং পাশাপাশি যদি আপনি আরেকটা লোকের কথা শোনেন, সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের মজিদ বিশ্বাস। তিনি মারা যাওয়ার পর প্রায় ২৪ ঘন্টা তার লাশ তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়েরা আটকিয়ে রেখেছিল শুধুমাত্র তার সম্পত্তি ভাগ বাটোয়ারার জন্য। তাহলে মানুষের আসলে আমরা যদি চিন্তা করি, মানুষের সফলতাটা আসলে কোথায়? একজন সারা জীবন মানুষের জন্য কবর খুঁড়লো, আরেকজন নিজের জন্য সম্পদ আহরণ করলো। তো দেখা যাচ্ছে যে তার নিজের সন্তানরাই তার মৃত্যুর পর তার লাশটা আটকিয়ে রাখলো শুধুমাত্র সম্পত্তির জন্য। অপরদিকে যখন মনু মিয়া মারা গেল, তখন দেশের সব প্রায় শীর্ষস্থানীয় যে সংবাদ মাধ্যমগুলো আছে, তারাও শোক প্রকাশ করে, শ্রদ্ধা প্রকাশ করে দেশের প্রত্যেকটা প্রায় গণমাধ্যমে খুব সুন্দরভাবে সেটা ফুটিয়ে উঠেছে। আর এ কারণেই সম্ভবত আমাদের কবি কাজী নজরুল বলেছিলেন যে, এমন জীবন করো গঠন, যেন মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আসলে আমাদের প্রাত্যহিক জীবন এমনই হওয়া উচিত, যাতে আমাদের শুধুমাত্র ভোগ, আমাদের শুধু সম্পদ এই দিকে ফোকাস না করে মানুষের জন্যও কাজ করা উচিত, যাতে আমরা যখন এই পৃথিবীতে থাকবো না, মানুষ যাতে আমাদের শ্রদ্ধার সাথে স্মরণ করে। ধন্যবাদ।